কাঠগোলাপ আমাদের কম বেশি অনেকেরই পছন্দ, তাই না? এটা ছিল একটা কাঠগোলাপ কম্বো। এখানে আছে হচ্ছে একটা কাঠগোলাপ টু পিস আর হচ্ছে পাঞ্জাবি। টু পিস বলতে কামিজের কাপড় আর হচ্ছে গিয়ে ওড়নার কাপড়, আর সাথে থাকছে হচ্ছে গিয়ে চুড়ি। তো পাঞ্জাবিটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কোনো ওয়ান টাইম পাঞ্জাবি না, এটা হচ্ছে খাদি প্রিমিয়াম পাঞ্জাবি, নর্মালটা না। এটার সুতার ফিনিশিং অনেক ভালো। আর এটা হচ্ছে গিয়ে কামিজের কাপড়, এটা হচ্ছে সুতি বয়েলের ভিতরে, আর ওড়না হচ্ছে গিয়ে সেমি মসলিন। আর এগুলোর সাথে আপনারা পাবেন হচ্ছে গিয়ে এই সুন্দর চুড়ি, কুন্দনের চুড়ি। তো আর দেরি না করে অফার প্রাইসে যারা এই কম্বো সেটটি নিতে চান তারা এখনই ইনবক্স করুন। আমি তো আপনাদেরকে বলেই দিয়েছি যে 5% ডিসকাউন্ট থাকছে এই ঈদে যারা কেনাকাটা করবেন। তো আর দেরি না করে এখনই ইনবক্স করে ফেলুন। আর আপনারা যদি চান যে কাস্টমাইজ কোনো কিছু অর্ডার করবেন তাহলে সেটাও করতে পারবেন।